ভাইয়ের আমার, এই পৃথিবীটা বান্দাদের গুনাহের কারণে, আপনি আমার, আমার বিশেষ করে আমার, আমাদের গুনাহের কারণে পৃথিবীটা দূষিত হয়ে গেছে। দুনিয়ায়ও আমরা শান্তি পাচ্ছি না, মরার পরে তো শান্তির আশা কেমনে করতে পারি? আমি আমার তিলাওয়াতকৃত আয়াতের আলোকে আপনারা যদি কিছু সময় বসেন ধৈর্য ধরে, আর যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে তারা যদি আসেন, তো আমি চেষ্টা করব আমার তেলাওয়াতকৃত আয়াতের আলোকে কিছু কথা তুলে ধরার জন্যে। বিমাশিয়াতিল্লাহ বিইযনিল্লাহ বিফদলিল্লাহ। আল্লাহ পাক এই আয়াতে কারিমায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। ও ইমানদারেরা, আল্লাহর কাছে তওবা করো, তওবায়ে নাসুহা। তওবায়ে নাসুহা কি? এর অনেক ব্যাখ্যা আছে। আমি এক কথাই একটা ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করব। এক কথাই সংক্ষিপ্তভাবে, গাভীর ওলান থেকে দুধ বের করার পরে এই দুধ যেমন আবার দুধ দুধ দোহন করার পরে এই দুধ যেমন আবার গাভীর ওলানে ফিরিয়ে দেওয়া যায় না, যেমন অসম্ভব, হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ্দার, দোহনকৃত দুধ যেমন গাভীর ওলানে আবার প্রবেশ করানো অসম্ভব, ঠিক গুনাহ থেকে তওবা করার পরে এরকমভাবে তওবা করা, গুনাহের দিকে ফিরে যাওয়া তদ্রূপ অসম্ভব। এর নাম হলো, এর এক ব্যাখ্যা অনুযায়ী এর নাম হলো তওবায়ে নাসুহা। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, যেহেতু আমরা গুনাহগার, যে আল্লাহ তাআলা দরবারে তওবায়ে নাসুহা যেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দেন, বলে আমিন। ভাইয়ের আমার, তওবার কি প্রয়োজনীয়তা দেখুন। হাসরের মাঠে বান্দার বিরুদ্ধে যতগুলি সাক্ষী হবে, চার শ্রেণীর সাক্ষ্য হবে। বান্দার বিরুদ্ধে সাক্ষ্য হবে চার শ্রেণীর। এক নাম্বার, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কেরামান কাতিবিন, আমাদের দেশের ধারণা হলো কেরামান একজনের নাম, আমাদের দেশের সাধারণ ভাইদের ধারণা, আর কাতিবিন আরেকজনের নাম, দুইজন ফেরেশতার নাম। এই দুইজন ফেরেশতা নেকি এবং বদি লেখে। আসলে বিষয়টা এরকম না। কেরামান সম্মানিত, কাতিবিন লেখকগণ, আমল আমল নামা লেখার সম্মানিত ফেরেশতাগণ। আমল নামা শুধুমাত্র দুজনেই লিখে তা না, অনেকে আমল নামা, অনেক ফেরেশতা আমল নামা লিখতে পারে, লিখেও। এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যে বান্দা এই দোয়াটা করবে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, আল্লাহ পাক আমাদের পক্ষ থেকে তার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার যথাযোগ্য পুরস্কার দান করুক। আল্লাহর নবী বলেন, যে বান্দা একবার এই দোয়াটা পড়বে, সত্তর হাজার ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত এর সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। তো একজন দুজন ফেরেশতাই শুধু আমলনামা লিখে না। আরেক হাদিসের মধ্যে এসেছে, খুব সম্ভবত আবু দাউদ শরীফের মধ্যে ঘটনাটা, একজন সাহাবা আল্লাহর নবীর নামাজ পড়তেছেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে বেশ কিছু সময় তিনি পার করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে ডাক দিলেন নামাজ শেষে যে তুমি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে অনেক পরে তুমি রুকু সেজদায় গিয়েছ, এতক্ষণ কি করলে? তিনি বললেন, হে আল্লাহ রসুল, আমি পড়েছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা কামা ইয়ানবাগি, আমি দোয়া পড়েছিলাম, এই জন্য সেজদায় যেতে দেরি হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নবী কখনো কখনো আমি এমন কিছু দেখি হঠাৎ আল্লাহর পক্ষ দেখানো হয়, পক্ষ থেকে দেখানো হয়, যা তোমরা অনেক সময় দেখো না। তুমি যখন এই দোয়া পাঠ করতেছিলে, তোমার মাথার উপর অসংখ্য ফেরেশতারা এর সওয়াব লিখার জন্য প্রতিযোগিতায় লেগে গিয়েছিল। সুবহানাল্লাহ। তো আমি বোঝাতে চাইলাম এই যে আমল নামা শুধু দুজন ফেরেশতাই লিখে না, অনেক ফেরেশতাই আমল নামা লিখে থাকে। এক নাম্বার সাক্ষ্য হবে হাসরের মাঠে আপনি আমার বিরুদ্ধে, যেই ফেরেশতারা আমল নামা লিখে তারা আপনি আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। দুই নাম্বার, ওয়াইযা الصحف নুশিরাত। কিতাব যখন খুলে দেওয়া হবে, আমল নামা যখন খুলে দেওয়া হবে, ফেরেশতারা যেই কিতাবে আমল নামা লিখবে, আপনি আমি কি করেছি, এটা হলো দুই নম্বর সাক্ষ্য। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাহ কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ পাক বলেন, হাসরের ময়দানে প্রত্যেক আদম সন্তানের জন্য আমি একটা কিতাব বের করব, আমলনামা তৈরি করব, যেটা তার গলায় আমি আল্লাহ আদম সন্তানের গলায় আমি লটকে দিব। এরপরে আল্লাহ তাআলা অর্ডার করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আমার বান্দা, আজকে তোমার গলার মধ্যে তোমার যে আমলনামা লটকানো রয়েছে, এটা তুমি নিজেই আজকে পড়ো। বাইরে আমার দুনিয়ায় যারা পড়াশোনা যারা করতে জানতো না, যারা পড়াশোনা শিখে নাই, আল্লাহর অর্ডারের সঙ্গে সঙ্গে নিজের আমলনামা নিজে পড়ার মতো যোগ্যতা হয়ে যাবে। আপনি আমি কোথায় কি করেছিলাম সব লেখা, নিজের মুখ দিয়ে সমস্ত হাসরবাসীর সম্মুখে আপনি আমার আমলনামা পড়তে হবে। এই হলো দুই নম্বর সাক্ষ্য। ফেরেশতা ফেরেশতারা যেই কিতাবে লিখবে ওই কিতাব, এই হলো দুই দুই শ্রেণীর সাক্ষ্য। তিন নম্বর আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন, এর একটা ব্যাখ্যা হলো জমিন সব কিছু সংবাদ দিয়ে দিবে, মানে যে যেই গুনাহ করেছিল জমিনের যেই অংশে দাঁড়িয়ে, আপনি আমি কোথায় দাঁড়িয়ে জমিনের যে অংশে দাঁড়িয়ে যেই পাপ করেছিলাম, দুনিয়ার কেউ না জানুক, জমিনেই সাক্ষ্য দিবে। জমিনে বলবে, ও আল্লাহ, তোমার বান্দা আমার উপর দাঁড়িয়ে, যদিও দুনিয়ার কেউ জানে না, আমি তো জানি, আমার উপর দাঁড়িয়ে অমুক গুনাহ করেছিল, রাতের আধারে অমুককে এই জায়গায় আমার উপর অন্যায়ভাবে হত্যা করে দাফন করেছিল, আমার উপর দাঁড়িয়ে অমুকের সাথে জেনা করেছিল। সাক্ষ্য দিবে জমিন। তিন নম্বর সাক্ষ্য কি ভাই? কথা বলি ভাই, তিন নম্বর সাক্ষ্য কি? জমিন। মাশাআল্লাহ। চার নাম্বার সাক্ষ্য এবার আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন আজকের এই দিন, তার মানে হাসরের ময়দানের কথা আল্লাহ তাআলা বলছেন, হাসরের আজকের এই দিনে আমি আমার বান্দার মুখটাকে বন্ধ করে দেব। আল্লাহর কুদরতি হুকুম, শিলমোহর মারা হয়ে যাবে, বান্দা মুখ দিয়ে কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা বলেন বান্দার হাত আমার সাথে কথা বলবে, কি গুনাহ বান্দা করেছিল, তার পা সাক্ষ্য দিবে, পা দিয়ে হেঁটে হেঁটে কোথায় গিয়েছিল। আপনি আমার অঙ্গ প্রত্যঙ্গ, এটা হলো চার নাম্বার সাক্ষী। দস্ত গোয়াদ মঞ্চনি দজ দি দয়াম, লব্ব গুয়াদ মঞ্চনি বুসি দয়াম, দস্ত গোয়াদ মঞ্চনি দজ দি দয়াম, লব্ব গুয়াদ মঞ্চনি বুসি দয়াম। বাইর আমার দুনিয়ার কেউ না জানুক, নিজের যে হাতে হাত দিয়ে আপনি আমি কোন জায়গায় হারামের জায়গায় আরাম খুঁজেছিলাম, হাত বলবে হে আমার রব, আমার দ্বারা অমুক হারাম জায়গায় সে হাত দিয়েছিল, আরাম উপভোগ করেছিল। ঠোঁট বলবে ও মাওলা, আমার দ্বারা অমুক হারাম জায়গায় চুমু খেয়েছিল। নিজের হাত পা ঠোঁট সব আপনি আমার বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকবে। তাহলে তো ভাই বাঁচার আর কোনো পথ নাই। নিজের হাত পা পর্যন্ত যদি সাক্ষ্য দেয় ঠোঁট, বাঁচার আর কি পথ আছে? হ্যাঁ, একটা পথ আছে, সেই পথটা হলো যদি এই সাক্ষ্যগুলি আপনি আমার বিরুদ্ধে আল্লাহ পাকের দরবারে হাসরের ময়দানে যদি সাক্ষ্য না দেয় তাহলেই বাঁচা যাবে। এখন ভাইয়ের আমার, এই সাক্ষ্যগুলি তো দুনিয়ার অন্যান্য সাক্ষীর মতো, এই সাক্ষীরা তো আর ঘুষ খায় না, ঘুষ খায় ঘুষ খাবে না। তবে আল্লাহর নবী একটা মেডিসিন বাতলে দিয়েছেন, যেই মেডিসিনটা প্রয়োগ করলে পরে এই সাক্ষ্যগুলি আর সাক্ষ্য দিবে না। জামে সগীরের বর্ণনা এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা তাবাল আবদ তাবাল্লাহু আলাইহি। আল্লাহর কোন বান্দা আল্লাহ পাকের দরবারে যখন তওবা করে, আল্লাহ পাক তার তওবা কবুল করেন, তওবা কবুল করে নেয়। ওয়া আনসাল হাফাযাতা যুনুবা ওয়া জাওয়ারিহা ওয়া মাআলিমাহু মিনাল আরদ হাত্তা ইয়ালকাল্লাহ ওয়া লাইসা আলাইহি শাহিদুম মিনাল্লাহি বিযামব। আল্লাহ পাক আল্লাহর বান্দার তওবা কবুল করে নেন, নেন তওবা কবুল করে নেন, এখানেই শেষ না। ওয়ানসাল হাফাজাতা যুনুবা, আল্লাহ পাক ফেরেশতাদেরকে এই গুনাহের কথা ভুলিয়ে দেন। ফেরেশতারা ভুলে যাবে, অঙ্গ প্রত্যঙ্গ ভুলে যাবে, কাগজ থেকে উঠিয়ে দেওয়া হবে। মাআলিমাহু মিনাল আরদ, জমিনের যেই অংশ দাঁড়িয়ে আল্লাহর বান্দা যেই গুনাহ করেছিল জমিনও ভুলে যাবে, সাক্ষ্য দিতে পারবে না, হাসরের মাঠে সব সাক্ষ্যরা ভুলে যাবে। হাত্তা ইয়ালকাল্লাহ। ভাইয়ের আমার, এমন অবস্থায় এই তওবাকারী বান্দার আল্লাহর সাথে দিদার হবে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, তার নিজের বিরুদ্ধে আর একটা সাক্ষ্য বাকি থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা সাক্ষ্য আর আপনি আমার বিরুদ্ধে বাকি থাকবে না, যদি তওবার মেডিসিনটা খালিজ দিলে ঠিক ঠিক মতো যদি আমরা ফিট করতে পারি। এই হলো তওবার ফায়দা। ভাইয়ের আমার, গুনার কত আপনি আমার গুনার কত, আল্লাহ তাআলা এর থেকে অনেক বড় গফফার, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। বান্দার গুনাহ যদি বান্দার বুক সমান হয়, আল্লাহ পাকের ক্ষমা হয় বান্দার মাথা সমান। বান্দার গুনাহ যদি বান্দার মাথা সমান যদি হয়, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত যদি ভরে যায়, বান্দার ক্ষমা হয় পাহাড় সমান। ভাইয়ের আমার, বান্দার গুনাহ যদি পাহাড় সমান হয়, আল্লাহ পাকের ক্ষমা হয় আকাশ সমান। বান্দার গুনাহ যদি জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত মহাশূন্য যদি ভরে যায়, আল্লাহর ক্ষমা তো তখন সাত আকাশ ছাড়িয়ে যায়। সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলাম তাযনাবু লাযাহাবাল্লাহু বিকুম ওয়া লাজা বিকাউমিন ইয়াজনাবুন। ও আমার বান্দারা, আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা গুনাহ যদি সবাই যদি ছেড়ে দিতে, এই পৃথিবীর একজন বান্দাও যদি গুনাহ না করত, সবাই যদি গুনাহ ছেড়ে দেয়, সুফি দরবেশ হয়ে যায়, আল্লাহর জমিনে কেউ কোনো গুনাহ করে না, সবাই সুফি দরবেশ হয়ে যায়, তো দুনিয়াটা শান্তি হয়ে যেত, তাই না? শান্তিময় হয়ে যেত না? কিরকম শান্তিময় হতো জানেন? আল্লাহর নবী বলেন, লাযাহাবাল্লাহু বিকুম, আল্লাহ পাক সবাইকে একসাথে ধ্বংস করে দিতেন, সবাইকে আল্লাহ তাআলা নিয়ে যেতেন, ধ্বংস করে দিতেন। ওয়ালা জা বিকৌমিন ইয়াযনাবুন, এমন এক নতুন সম্প্রদায়ের আবির্ভাব ঘটাতেন যারা গুনাহ করে, গুনাহ করে শুধু ক্ষান্ত হয় না। ফায়াস্তাগফিরুনাল্লাহ ফায়াগফির লাহুম, গুনাহ করার পর গুনাহ হঠাৎ করে ফেলবে, এরপরে আবার আল্লাহ পাকের দরবারে ক্ষমা ভিক্ষা চাইবে, আমার রব তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। গুনাহ সবাই যদি গুনাহ ছেড়ে দাও, সবাইকে আল্লাহ একসাথে ধ্বংস করে দিবেন। ধ্বংস করে দিয়ে এমন এক কওমের আবির্ভাব ঘটাবেন যারা গুনাহ করে, গুনাহ করেই ক্ষান্ত হয় না, তওবাও করে, আল্লাহর কাছে কান্নাকাটিও করে। আল্লাহ চানি বান্দারা আমার কাছে কান্নাকাটি করুক, কান্নাকাটি করে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আরেক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ ইয়ালামুল মুমিনু মা ইনদাল্লাহি মিনাল উকুবা মা তাবিআ বিজান্নাতিহি আহাদ। আল্লাহর নবী বলেন, মুমিনেরা যদি জানতে যদি পারে আল্লাহ পাক শাস্তি দানে কত কঠোর, আল্লাহর কাছে কত শাস্তি জমা রয়েছে, একজন মুমিনও জান্নাতের আশা করবে না, জান্নাতের আশা সবাই ছেড়ে দিবে। ভাইয়ের আমার, আবার আল্লাহর নবী তার উল্টা কথাটাও বলে দিয়েছেন, ওয়ালাউ ইয়ালামুল কাফিরু মা ইনদাল্লাহি মিনার রাহমা মা কানিতা মিন জান্নাতিহি আহাদ। কাফেররা যদি জানতে যদি পারে আল্লাহ পাকের কাছে কতটুকু রহমত রয়েছে, যথাযথ ভাবে যদি জানতে পারে আল্লাহ কত বড় রহমান, কত বড় রহিম, আল্লাহ কত দয়াময়, যদি জানতে পারে, এই পৃথিবীর একটা কাফেরও আল্লাহর জান্নাতের আশা ছাড়বে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাফেররাও যদি জানে আল্লাহ কিরকম দয়ালু, সবাই জান্নাতের আশা করতে, সমস্ত কাফের জান্নাতের আশা করতে থাকবে, একটা কাফের জান্নাতের আশা ছেড়ে দিবে না। ভাইয়ের আমার, এই জন্যে আল্লাহ কত রহমান রহিম আল্লাহ আমরা পেয়েছি। হ্যাঁ, আমাদের আল্লাহ কত দয়ালু, কিন্তু আমরা ফিরে আসি না। আসি ফিরে, তওবা করে ফিরে আসি। ফিরে ফিরে আসলে কি আর এই দশা হতো আমাদের? এখনো সময় আছে ভাইয়ের আমার, ফিরে আসার সময় এখনো আছে। এক হাদিসে, আরেক হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহর নবী বলেন, সন্ধ্যা যখন হয়ে যায়, রাত্র যখন সমাচ্ছন্ন হয়, আল্লাহ পাক বান্দার দিকে কুদরতি হাত বাড়িয়ে দেন, কুদরতি হাত বাড়িয়ে ডাকতে থাকেন, ফিরে আয়, ফিরে আয়। দিনের আলোতে যারা গুনাহ করেছ ফিরে আসো। আল্লাহ তাআলা সন্ধ্যাবেলায় হাত বাড়িয়ে এমনিভাবে ডাকতে থাকে, ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহার। আবার তিনি দিনের বেলা ভোর বেলা একবার হাত বাড়াই, একবার সন্ধ্যাবেলায়, আবার ভোর বেলায় বান্দার দিকে কুদরতি হাত আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, লিয়াতুবা মুসিউল লাইল। রাতের আধারে যারা গুনাহ করেছ ফিরে আসো। ভাইয়ের আমার, একবার সন্ধ্যাবেলা আল্লাহ তাআলা, আবার ভোরবেলা আল্লাহ তাআলা হাত বাড়িয়ে এমনিভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন। কতদিন পর্যন্ত ডাকবেন? হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা, যতদিন পর্যন্ত ওই পশ্চিম দিগন্তে সূর্য উদিত না হবে, তার মানে কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক সন্ধ্যাবেলা একবার, ভোরবেলা একবার তার বান্দাদেরকে এমনিভাবে ডাকতে থাকে, ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এই জন্য আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করার জন্য মুখিয়ে আছেন। আমরা শুধু আল্লাহকে ডাকতে পারতেছি না, শুধু আমরা ডাকতে পারছি, আল্লাহ তো হাত বাড়িয়ে রেখেছেন রহমতের কুলে আপনাকে আমাকে টেনে নেওয়ার জন্যে আল্লাহ তাআলা হাত বাড়িয়ে রেখেছেন, কিন্তু আপনি আমি আল্লাহর এই রহমতের কুলে উঠতে রাজি না। আমরা যখন তওবা করি তখন দিল লাগাই না, দিল লাগাই না এটা ভেবে অনেকের ক্ষেত্রেই আমি দেখেছি এটা যে দিল লাগাই না এই কারণে যে আরে বারবার তওবা করি, বারবার আবার গুনাহ করি, তো দিল লাগা কি তওবা করবো, আবার তো গুনাহ করে ফেলি। এই ফতোয়াটা বুঝেন ভাইয়ের আমার, একজন বান্দা যদি তওবা করে, করার সময় খালেস দিলে করলো, আসলেই আর গুনাহের দিকে ফিরে যাওয়ার ইচ্ছা নাই, খালেস নিয়তে তওবা করলো, গুনাহের দিকে ফিরে যাবে না, কিন্তু আবার গুনাহের দিকে ফিরে গেল, আবার তওবা করলো খালেস দিলে। তওবা করার সময় তার নিয়ত ছিল আর গুনাহের দিকে ফিরে যাবে না, আবারও গুনাহ করে ফেললো। এমনিভাবে সত্তর বার হাজারো বার দৈনিক যদি গুনাহ করে আর তওবা করার সময় যদি খালেস দিলেই তওবা করে থাকে যে আসলে আর গুনাহের দিকে ফিরে যাবে না, কিন্তু শয়তানের ধোকায় পড়ে আবারও গুনাহের দিকে ফিরে যায়, হাজার বারও তওবা করলে হাজার বার আল্লাহ পাক তওবা কবুল করবেন। আর তওবা করার সময় যদি নিয়ত করি এখন তো তওবা করতেছি, প্রয়োজনে আবার গুনাহ এটা করে ফেলবো, তো একবারের তওবাও কবুল হবে না, একবারের তওবাও কবুল হবে না, হাজার বারের তওবাই আল্লাহ পাক কবুল করবেন। শর্ত হলো তওবা করার যে টাইম, ওই সময়ে তওবা করতে হবে খালেস নিয়তে। কে নিয়তে ভাই? খালেস নিয়তে তওবা করতে হবে, তাহলেই আল্লাহ পাক তওবা কবুল করবেন হাজার বার করলেও। ভাইয়ের আমার, আপনি আমি আপনি আমার তো গুনাহের কোনো শেষ নাই। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই। আল্লাহর নবী বলেন, ওয়াল্লাহ ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকসার মিন সাবঈনা মাররা। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাকের কসম, আমি দৈনিক আল্লাহর দরবারে সত্তর বার থেকে আরো বেশি তওবা করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমাদের হাজার হাজার বার আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া উচিত। আরেক হাদিসে এসেছে সত্তর বার থেকেও বেশি নবীজি বলেছেন, আরেক হাদিসে এসেছে মিআতা মাররা, একশো বার। তবে এর মূল উদ্দেশ্য সত্তর বারও না, একশো বারও না, অসংখ্যবার অসংখ্যবার অনেকবার আল্লাহর নবী তওবা করেন প্রতিদিন। আমরা অনেক সময় বলি না, আরে ভাই তুমি চোদ্দ বার বললেও তোমার কথা আমি মানব না, তার মানে কি পনেরো বার বললে কি মানবেন? মানে যতই বলো, এর অর্থ হলো যতই বলো তোমার কথা আমি মানব না। তো এখানে সংখ্যা নির্দিষ্ট করা মূলত উদ্দেশ্য না। নবীজি অসংখ্যবার আল্লাহ তাআলার দরবারে তওবা করতেন। ভাইয়ের আমার, আমরা হলাম গুনাহগার, তাহলে আমাদের কথা তওবা করা উচিত। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় তিনটা ফজিলত, বড় বড় তিনটা ফজিলত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি বলেন, কুনতু সালিসাল ইসলাম, আমি ইসলাম গ্রহণ করেছি তিন নম্বরে। ওয়া আনা আউয়ালু মান রামাস সাহমা ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ ফরজ হওয়ার পর সর্বপ্রথম যিনি তীর নিক্ষেপ করেছেন আমি সাদ, আমি সাদ সর্বপ্রথম কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে তীর নিক্ষেপ করেছি। এই হলো দুইটা ফজিলত। আরেকটা ফজিলত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবার ক্ষেত্রে একটা বাণী তিনি বলেছেন, এর মধ্যে একজন সাদ, নবীজি বলেছেন ইরমিয়া সাদ ফিদাকা বি ওয়া উম্মি, ও সাদ তীর নিক্ষেপ করো কাফেরদের বিরুদ্ধে, তোমার তরে আমার মা বাবা কুরবান হোক। তাহলে আল্লাহর নবী বলেছেন তোমার তরে আমার মা বাবা কুরবান হোক। এই তিনটা ফজিলত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ইবকু, ও আল্লাহর বান্দারা কান্নাকাটি করো, কাঁদো, ফাইল্লাম তাবকু ফাতাবাকাউ, যদি আল্লাহর দরবারে যদি কানতে না পারো, কান্নার সময় যদি চোখের অশ্রু যদি না জরে, ফাতাবাকাউ, কান্নার বান করো, মুখটা বাঁকা করো, নাকটা বাঁকা করো। আপনি আমি এতটুকু তো পারবো ভাই, চোখের অশ্রু নাই জড়ুক, মুখটা বাঁকা করব, নাকটা বাঁকা করব, কান্নার একটা বান করে আল্লাহর দরবারে আমরা তওবা করব। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির সকল অপরাধগুলি ক্ষমা করে দিবেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।